নমস্কার বন্ধুরা, Somnath Travel-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি আমাদের জয়চণ্ডী পাহাড়ে, যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা খুব জনপ্রিয় জায়গা। এই হচ্ছে জয়চণ্ডী পাহাড়ে ওঠার সিঁড়ি, এখান দিয়ে আপনাকে উঠতে হবে। এবং এই যে দূরে পাহাড়টা দেখছেন, তার উপরে রয়েছে মা চণ্ডীর মূর্তিটা। এখানে সামনে সামনে অনেকগুলো দোকান রয়েছে। এই হচ্ছে সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি পার করতে হয়, পাঁচ সাড়ে পাঁচশোর মতো সিঁড়ি এখানে টোটাল। এই আমার পিছনে এখানে একটা পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন পাহাড়টা কি সুন্দর দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি পাহাড়টা। এই দেখুন কতটা উঁচু, এবং এই যে পাহাড়টার উপরে মন্দিরটা রয়েছে সেটা পাঁচশো ন ফিট উপর রয়েছে, এবং টোটাল সিঁড়ি পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো কুড়িটার মতো সিঁড়ি হয়। অনেকটাই চড়াই, উঠতে একটু তো কষ্ট হবেই। দূরে পাহাড়টা দেখুন কতটা উঁচু, এবং উপরে যে পাহাড়টার উপরে মন্দিরটা রয়েছে সেটা পাঁচশো ন ফিট উপরে, এবং সিঁড়ি রয়েছে সাড়ে পাঁচশো অ্যাপ্রক্সিমেটলি। এবং এরকম কার্ভ রয়েছে হালকা হালকা, এমন আছে পুরো স্ট্রেট আপনাকে যেতে হবে, এরকম সাইডে সাইডে কার্ভও রয়েছে। এই বাঁকগুলোর জন্য প্রবলেমটা আরেকটু বেশি হয়, এটাতে মানে চড়াইটা একটু বেশি মনে হচ্ছে আরো। এই এখন সব উপর থেকে অনেকে নেমে যাচ্ছে, আর আমাকে এখন উপরে উঠতে হবে। সিঁড়িগুলো দেখুন খালি, এবং আশপাশটা পুরো জঙ্গলে ভর্তি হয়ে আছে। এটা খুব একটা জনপ্রিয় জায়গা পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। সত্যজিৎ রায়ের যে হীরক রাজার দেশের মুভিটা শুটিং হয়েছিল, তার অনেকটাই অংশ এই পাহাড়টাতে শুট করা হয়েছে, এবং আপনারা সেটা দেখেছেন। যদি এই মুভিটা দেখে থাকেন তাহলে এটাতে আপনারা জয়চণ্ডী পাহাড়কে দেখতে পাবেন। এটা দেখুন সোজা গেছে, তারপর আবার রাইট সাইডে টার্ন নিয়েছে, এরকম টার্ন নিয়ে নিয়ে টার্ন নিয়ে নিয়ে পুরো উপর অব্দি সিঁড়িটা বানানো রয়েছে। এটাতে সিঁড়িটা বানানো খুব টাফ, এবং সিঁড়িগুলো কিনা অনেকটা চওড়া চওড়া, তাই একটু হাঁটতে অসুবিধা হচ্ছে। এখানে কিছু ফটো বিক্রি হচ্ছে উপরে, যেরকম মূর্তিটা দেখায় সেরকম। এখনো অনেকটা ওঠা বাকি রয়েছে, এবং এই কটা সিঁড়িতেই হাঁপিয়ে গেলাম। এই দেখুন সব সামনে রেলিং দেওয়া রয়েছে, এই রেলিং গুলো ধরে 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 সব উঠছে। এই রেলিং গুলো দেওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে, কিন্তু বয়স্ক মানুষের জন্য এটা চাপাটা অনেকটা কষ্টকরই, কারণ চড়াইটা অনেকটাই বেশি।
এখানে রাস্তার মাঝে গাছটা নেমে গেছে, তো অনেকটা হেলা হয়ে গেছে, তো এই নিচটা দিয়ে পার হতে হবে। এটা খুব ডেঞ্জার দেখাচ্ছে। এখন আমার পেছনে আপনারা যে পিলারটা দেখছেন, সেই পিলারটার ব্যাপারে কিছু আপনাকে জানাচ্ছি। এই যে পিলারটা রয়েছে, এটা অনেক পুরনো এবং এটা কিনা আগেকার দিনে রাজা মহারাজারা এটা বানিয়েছিল নিজেদের সিগন্যালের জন্য। এটা এখানে ছিল, আর একটা কাশীপুরে একটা এরকম বানানো ছিল। তো কিছু যদি সিগন্যাল দেওয়ার থাকতো তাহলে এখানে আগুন জ্বালাতো এবং সেই আলোটা ওইখানে দেখতে পেতো। এটা মোবাইলের কাজ করতো। আগেকার দিনে তো মোবাইল ছিল না, তাই এটাকে মোবাইল হিসাবেই ব্যবহার করা হতো। এখন আমি এর ভিতরে রয়েছি এবং দেখুন উপরটা তো এখানে বেশিক্ষণ দাঁড়ানোটা উচিত হবে না, ইটেগুলো যে কোনো টাইম পড়তে পারে। এবং উপরে কাঠবিড়ালও রয়েছে, অনেকটাই নষ্ট হয়ে গেছে, অনেক পুরনো। তাই আমরা এবার মন্দিরের সামনে এসে গেছি। আর একটু গেলে এই তো উপরে দেখতে পাচ্ছেন আপনার মন্দিরের চূড়াটা। আর কটা সিঁড়ি পার হলেই উপরে পৌঁছে যাব, যেখানে মা চণ্ডীর মূর্তিটা রয়েছে। এই দেখুন কতটা ঢালু সিঁড়িগুলো, নামবার সময় একটু ঠিকঠাক ভাবে নামতে হবে। এই হচ্ছে শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দির। এবং ওই দূরে একটা পাহাড় রয়েছে, আর একটা পাহাড় ওই সাইডে রয়েছে, এটা আপনাদের উপরে গিয়ে দেখাবো। এখন গিয়ে পরে মন্দিরে দর্শন করে আসি। দেখুন মন্দিরটা কি সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর লোকেশনে মন্দিরটা অবস্থিত আছে। দেখুন আমার পেছনে যে পাহাড়টা রয়েছে সেটা কি সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে পাহাড়টা। এই দেখুন সবাই ফটো তুলছে, অনেক সামনে চলে গেছে, এতটা সামনে যাওয়া ঠিক না, একটু দূর থেকে তোলাটাই ভালো। এবং ওই সাইডে আপনাদেরকে নিচটা দেখাচ্ছি, পাহাড়টার উপর থেকে নিচটা কত সুন্দর দেখায়। এবং এখানে অনেক মানুষের ভিড় রয়েছে, অনেক মানুষই এসেছে আজকে।
এই উপর থেকে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, ওই সাইডে পাহাড়টা এবং নিচে পুরো জয়চণ্ডী শহরটা তো দেখা যাচ্ছে। ওই দূরে রয়েছে জয়চণ্ডী স্টেশন, দারুণ দেখাচ্ছে। পাহাড়টায় আসার জন্য এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে জয়চণ্ডী পাহাড়। এটা আসানসোল থেকে এক ঘন্টা, এবং যদি জয়চণ্ডী পাহাড় ট্রেন না আসছে তাহলে আপনাকে adra স্টেশনে নামতে হবে। adra station থেকে আধা ঘন্টা রাস্তা। মন্দিরটার সাইডে এরকম বসার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা বানানো রয়েছে। এখন আমি রয়েছি মন্দিরটার জাস্ট ব্যাক সাইডে। এখান থেকে দেখুন সূর্যটা কি সুন্দর দেখাচ্ছে। এই দেখুন সূর্যের কিছুক্ষণের মধ্যে অস্ত যাবে এবং নিচে ধান ক্ষেতগুলো দেখা যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ জাস্ট মন্দিরটার ব্যাক সাইডে। এখানে মন্দিরের সাইডে সাইডে অনেকগুলো দোকানও রয়েছে। এখানে শরবত বিক্রি হচ্ছে, এখানে ঝালমুড়ি, ফুচকা এবং নিচেও অনেক দোকান রয়েছে। এখানে জয়চণ্ডী মাতা মন্দিরটার জাস্ট সামনে আরেকটা হনুমানজির মন্দির রয়েছে, সেই মন্দিরটাতে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন শ্রী শ্রী বজরংবলী মন্দির, এখানে একটা হনুমানজির একটা মূর্তি রয়েছে, শ্রী শ্রী বজরংবলী মন্দির। এই দেখুন ছোট্ট একটা হনুমানজির পাহাড়ের উপরে খুব সুন্দর মূর্তি রয়েছে। হনুমানজি যে পাহাড়টাকে উঠিয়ে রেখেছে সেরকমই পাহাড়টা মনে হচ্ছে। মা জয়চণ্ডীর দর্শন করা হয়ে গেল, এবার আমরা নিচে নামবো। এই হচ্ছে নিচে নামার সিঁড়িটা, যেটা আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। আরামসে রেলিং ধরে ধরে ধীরে ধীরে নামতে হবে। চাপবার সময় যেরকম কষ্ট হবে, নামতে গেলে সেরকম কষ্ট হবে না। নামবার সময় আপনি আরামসে ধীরে ধীরে নেমে যাবেন এবং স্পিডে নামাটা ঠিক না, আস্তে আস্তে নামাটাই ঠিক হবে। এই যে গাছটাকে আমি যাবার সময় দেখিয়েছিলাম, সেই গাছটার সামনে এরকম বসার জায়গা রয়েছে এবং এরকম বসার জায়গা মাঝে মাঝে অনেক জায়গাতেই করা রয়েছে। তাতে কি আছে, আপনি যদি থকে গেছেন একটু বসে পর রেস্ট নিন। এবং এটা এখন নিচে হয়ে নামতে হবে। এখানে ডাউনটা দেখুন পুরো মনে হচ্ছে নাইনটি ডিগ্রি, একটু যদি আনব্যালেন্স হয়েছেন তাহলে পুরো আপনি নিচে, তাই আস্তে আস্তে নামাটাই ঠিক। এখানে
হ্যাঁ, সন্ধ্যা পাঁচটা।
পাঁচটার সময় আর পাঁচটার পরে বন্ধ করে দেয় কি?
হ্যাঁ, পাঁচটার পর বন্ধ হয়ে যায়।
আর প্রত্যেকদিন তুমি দোকান লাগাও এখানে?
প্রত্যেক দিন।
এখান থেকে একটা ফটো নিলাম দাদার কাছ থেকে, মা জয়চণ্ডীর ফটো। এই সিঁড়িটাতে এখন একটু বসলাম। এবং প্রত্যেক বছর নিউ ইয়ারে আঠাশ তারিখে এখানে খুব সুন্দর একটা মেলা লাগে এবং এটা ফার্স্ট জানুয়ারি অবধি থাকে এবং তখন খুব সুন্দর ভিড় হয় এবং দেখার মতো ভিড় হয়। কি রে, তোরা কোন দিক থেকে আসছিস? এদিকে কোথায় গেছিলি?
কুল পাড়তে। কতগুলো কুল পাড়লি? বাহ। এখন আমি মন্দিরের প্রায় প্রায় নিচে এসে গেছি। ওই হয়ে গেল উপরের সিঁড়ি, এবং এখানে মন্দিরের আশপাশে অনেকগুলো দোকান লাগানো রয়েছে। ওই যে দূরে রয়েছে গেটটা, যে গেটটাকে আপনার এখান থেকে স্টার্টিং এ দেখেছিলাম। এখন মন্দিরের নিচে নেমে গেলাম এবং এখানে দেখুন বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে, সব ক্রিকেট খেলছে। উপরে পাহাড় রয়েছে, নিচে ক্রিকেট খেলছে। এখানে ক্রিকেট খেলার মজাটা আরো বেড়ে যাবে। এই সাইডেও খেলা চলছে এবং এই আশেপাশে অনেক দোকান রয়েছে। এত দোকান আগে ছিল না, ধীরে ধীরে দোকান বাড়ছে এবং মানুষের ভিড়ও বাড়ছে। এখানে দাদা পার্কিং করায় এবং দাদা কিছু বলবে মন্দিরটার ব্যাপারে। এটা ভিড় প্রত্যেকদিন থাকে এখানে,
প্রতিদিন ভিড় বলতে ডিসেম্বর জানুয়ারিতে একটু বেশি ভিড় হয়, তখন মেলা লাগে, তখন সিজন হয়।
তখন মেলা লাগে না,
এখন তো আনসিজন, মানে সিজন শুরু হচ্ছে এখন, এখন সিজন শুরু হচ্ছে তো এবার ডিসেম্বর জানুয়ারিতে আরো বেশি ভিড় থাকে তখন আরো বেশি।
তাও দেখছি অনেক ভিড় রয়েছে। হ্যাঁ, মানে পিকনিক, এটা পিকনিক স্পট খুব সুন্দর থাকে না, অনেক বাইরে বাইরে থেকে গাড়ি আসে।
হ্যাঁ হ্যাঁ, তখন প্রচুর গাড়ি হয়।
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
এই পাহাড়টার জাস্ট ব্যাক সাইডে একটা খুব সুন্দর পার্ক বানানো রয়েছে, এখন সে পার্কটাতে যাব। এটা হচ্ছে ওই পাহাড়টার রাস্তাটা যেখানে মন্দিরে গেছিলাম, এবং এই রাস্তাটা একটু গেলে একটা খুব সুন্দর পার্ক বানানো রয়েছে। এবং এখানে দেখুন পুকুরটা, পুকুরটা খুব সুন্দর দেখাচ্ছে। এবং এই কাঁচা রাস্তা দিয়ে কিছুটা গেলেই আমরা পার্কটা দেখতে পাবো। চলুন এবার আপনাদেরকে পার্কটা দেখাই। এই ব্যাক সাইড থেকে পাহাড়টা কি সুন্দর দেখাচ্ছে দেখুন, দারুণ দেখাচ্ছে। এখন আমি এসেছি পাহাড়টার সামনে যে পার্কটা রয়েছে, ওই দেখুন পাহাড়টা এবং আমার পেছনে রয়েছে পার্কটা। সেই পার্কটা গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে একটা খুব সুন্দর জয়চণ্ডী হিল রিসোর্ট করে বানানো রয়েছে এবং এখানে টিকিট লেখা আছে, পার্ক টিকিট। কত করে টিকিট দাদা? কুড়ি টাকা করে। বাচ্চা বড় সবারই সেম।
তিন বছরের নিচে লাগেনি।
আচ্ছা, তিন বছরের যাদের কম বয়স তাদের জন্য ফ্রি রয়েছে।
হুম, ঠিক
কতক্ষণ অবধি খোলা থাকে পার্কটা?
আছে। সাতটা থেকে থাকছে।
সাতটা পর বন্ধ হয়ে যায় না?
শীতকাল না, ঠান্ডা পড়বে।
হ্যাঁ, ঠান্ডা তো এখনই ঠান্ডা লাগছে। এখানে পার্কের গেটটা দেখুন, এটা পুরো রাক্ষসের মুখ বানানো রয়েছে এবং রাক্ষসের পেটের ভিতরে ঢুকে যাচ্ছে। ভিতরে খাবার নিয়ে প্রবেশ নিষেধ।
এই হচ্ছে পার্কটা, গাছে হাত দেবেন না, বাচ্চাদের জন্য ভালো বেশ। পাহাড়ে জয়চণ্ডী পাহাড়ে দর্শন করুন। এবং এখানে বাচ্চাদের খেলার জন্য ছোট ছোট জিনিস রয়েছে, সেগুলো বাচ্চারা এনজয় করছে। পার্কের এরিয়াটা খুব বেশি না, ছোট্ট পার্ক, কিন্তু লোকেশনটা খুব সুন্দর। সামনে পাহাড়, তার মধ্যে পার্কটা, তাই এখানে মানুষের ভিড়টা লেগে থাকে। ওই দূরে একটা ডাইনোসর বানানো রয়েছে, এখানে জেব্রা রয়েছে, ওই সাইডে জেব্রা, আর এখানে একটা জিরাফ রয়েছে। বাচ্চাদের ভালোই লাগবে জায়গাটা। এখানে একটা জবা ফুলের গাছ রয়েছে, কি সুন্দর সাদা সাদা জবা ফুটে রয়েছে, পুরো গাছটা জবা ফুলে ভর্তি রয়েছে। এবং এখানে ছোট ছোট গাঁদা ফুলের চারা লাগানো রয়েছে, এগুলো জানুয়ারি অবধি খুব সুন্দর বড় হয়ে যাবে এবং পুরো ফুলে ভর্তি থাকবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে পার্কটাকে। এখানে একটা খুব সুন্দর ঝাউ গাছ লাগানো আছে, বড় পাড়া, এবং পাহাড়টার জাস্ট সামনেই পার্কটা খুব সুন্দর। এবং এখানে না অনেক কিছু রিসোর্ট টাইপের বানানো রয়েছে। সামনে সামনে দেখুন অনেক হোটেল, অনেক রিসোর্ট বানানো রয়েছে। এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে, পুরো গ্রিনারিতে ভরা। এখানে গেটটা লক করা রয়েছে। এখানে যদি আপনি রিসোর্ট বুক করেন তাহলে এই উপরের রুমগুলো আপনাকে দেওয়া হবে। এবং এত সুন্দর লোকেশনের মধ্যে আপনি এসে সময় ব্যতীত করবেন, খুব সুন্দর। পার্কটাকে ধীরে ধীরে করে আরো উন্নতি করা হচ্ছে এবং এখানে মানুষের ভিড়ও ক্রমাগত বেড়ে চলেছে। আর কিছু বছর পর দেখবো জায়গাটা আরো খুব উন্নতি করবে। এখানে একটা ঝর্ণা টাইপের কিছু বানানো হবে হয়তো, এখন কমপ্লিট হয়নি, হলে হয়তো চালাতো। নিউ ইয়ার আসছে, তাই নিউ ইয়ারেরই প্ল্যানিং চলছে এখন। এই জয়চণ্ডী পাহাড়টা হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা খুব ফেমাস পিকনিক স্পট এবং এখানে ফার্স্ট জানুয়ারিতে খুব ভিড় থাকে, এমনকি পুরো ডিসেম্বর থেকে জানুয়ারি পুরো মাসটাই পুরো পিকনিক স্পটের জন্য পুরো ভর্তি থাকে। এবং এখানে আশপাশের ডিস্ট্রিক্ট যেমন বাঁকুড়া, আসানসোল, এমনকি আপনার ঝাড়খণ্ড রাজ্য থেকেও এখানে অনেকজন আসে এবং পুরো বাসে বাসে এসে পরে মানুষের ভিড় লেগে থাকে। এবং এখানে যে মেলাটার কথা আপনাদের বলেছিলাম, সেই মেলাও লাগে এবং এটা খুব খুব ভিড় থাকে সেই সময় এবং দেখার মতো থাকে জায়গাটা। ওই যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোতে সব পিকনিক করে। এবং আমি যে মাঠটা দেখালাম যেখানে বাচ্চাগুলো খেলা করছিল, সেই মাঠটাতেও পিকনিক করে থাকে সবাই। গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। Good bye.